নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে Primary Tet 2023-এর বিরাট একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। Primary Tet 2023-এ কিন্তু অ্যান্সার কি কিন্তু প্রকাশ হয়ে গেছিলো 7ই মে। সেখানে কোশ্চেন ভুলে এই মোট 486টার উপরে কিন্তু চ্যালেঞ্জ হয়েছিল, কোশ্চেন ভুল মামলায় চ্যালেঞ্জ হয়েছিল। তারপরে সেটা 10ই জুন পর্যন্ত ছিল। সেটা নিয়ে তারপরে এক্সপার্ট কমিটির কাছে পাঠিয়ে দিয়েছে পর্ষদ। সেখান থেকে রিপোর্ট বলছে যে মাত্র দুটি প্রশ্ন ভুল। সো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটা কন্টিনিউ করুন। Primary Tet 2023-এর দুটি প্রশ্ন ভুল, উত্তর দেওয়ার চেষ্টা করলে পুরো নম্বর মিলবে চাকরি প্রার্থীদের। Primary Tet 2023-এ দুটি প্রশ্নে ভুল খুঁজে পেল বিশেষজ্ঞ কমিটি। অধিকাংশই চ্যালেঞ্জ ভিত্তিহীন জানালো প্রাথমিক শিক্ষা পর্ষদের বিশেষজ্ঞ কমিটি। Primary Tet 2023-এ দুটি বিষয়ে দুটি প্রশ্ন আপাতত ভুল পেয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, বাকিগুলোতে তেমন কোনো সমস্যাই নেই। সোমবার child development and pedagogy and environment সায়েন্সে দুটো প্রশ্ন ধরা পড়েছে ভুল। প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে জানা গেছে এ নিয়ে আবারও বৈঠক হবে, সেক্ষেত্রে আরও কিছু ভুল উঠে আসতে পারে বলে মনে করা হচ্ছে। পর্ষদ 7ই মে আদর্শ উত্তর পঞ্জি প্রকাশ করেছিল, অর্থাৎ প্রফেশনাল অ্যান্সার কি প্রকাশ করেছিল। 10ই মে থেকে 9 জুন এক মাস ধরে প্রার্থীদের চ্যালেঞ্জ করার সুযোগ দিয়েছিল 500 টাকা প্রতি। জানা গেছে 485 জন প্রার্থী এক বা একাধিক প্রশ্ন ভুলের দাবি জানিয়ে চ্যালেঞ্জ করেছিল। সোমবার এক্সপার্ট কমিটি তার মধ্যে দুটি ভুল আপাতত পেয়েছে, তবে অধিকাংশ চ্যালেঞ্জই ভিত্তিহীন বলে এক্সপার্ট কমিটি জানিয়ে দিয়েছে। সবকটি বিষয়ের ওপর চূড়ান্ত মডেল অ্যান্সার কি বা আদর্শ উত্তরপঞ্জি অর্থাৎ প্রফেশনাল অ্যান্সার কি প্রকাশ করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ, তারপরে হবে ফল প্রকাশ। কোনো পরীক্ষার্থী ভুল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করলে পুরো নম্বর পেয়ে যাবেন, তবে প্রফেশনাল অ্যান্সার কিতে ভুল থাকলে সঠিক উত্তর লেখা প্রার্থীরাই কিন্তু নাম্বার কিন্তু পাবেন। অর্থাৎ প্রশ্ন ভুল যদি হয়ে থাকে, যদি সে অ্যাটেন্ড করে তাহলেই কিন্তু নাম্বার দেবে, যদি সে অ্যাটেন্ড না করে তাহলে তাকে কিন্তু নাম্বার দেবে না। প্রশ্ন ভুল মানে সবাই নাম্বার পাবে এমন নয়, যে অ্যান্সার করবে তাকেই নাম্বার দেওয়া হবে, ABCD any one. So রেজাল্টের কথায় আসি, কবে আসতে পারে রেজাল্ট? রেজাল্ট আসতে পারে জুলাই মাসের সেকেন্ড উইকের মধ্যে কিন্তু রেজাল্ট বেরোনোর প্রবল সম্ভাবনা, অর্থাৎ 7 তারিখের পরে 7 থেকে 14 তারিখের মধ্যে রেজাল্ট আসতে পারে এবং ফার্স্ট উইকের মধ্যে কিন্তু ফাইনাল অ্যান্সার কি কিন্তু আসার প্রবল চান্স আছে। পর্ষদ সূত্রে খবর, দেখা যাক এখন কি হয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই, নমস্কার, জয় হিন্দ।